দুর্নীতি রই আখরায় বসে জাহির করে জ্ঞান দুর্নীতি রই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কর ঢুকাইয়া চালায় ওরা নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন আসলেই তো ওদের মগজে যে ঠিক পচন ইসলামের ধ্বংসের তরে ইসলামের ধ্বংসের তরে যারা করে প্লান শয়তান ওরা শিক্ষিত শয়তান শয়তান ওরা ওরা শিক্ষিত শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে রে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া অস্ত্র সেতু সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া ধরে দরবে ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাতরা ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া সেরে কি ভণ্ডামিতে দেশটা গেছে ভো কিটান মারিয়া গাজার কল কিটান মারিয়া দেখায় খাজার শান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান কেউ বায়াবার আকাশ ছোয়া বিল্ডিং এতে রয় বসে কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিন খাবার খোঁজে মঞ্চে করে তারাই জন মঞ্চে করে তারাই জন দরদির বয়ান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান